আসসালামু আলাইকুম। আজকে দেখামো আমি একটা দেশি চিংড়ি মাছ। দেখেন, আমি আমার অ্যাকোয়ারিয়ামে একটা দেশি চিংড়ি মাছ পালতেছি। এটার বয়স প্রায় 6 মাসের উপর হয়েছে। তো আমি খাবারের জন্য চিংড়ি আনছিলাম। তো খাবারের জন্য চিংড়ি আনতে যা ওখানে একটা মানে তাজা একটা চিংড়ি পাইছি। পরে আমি ওটা অ্যাকোয়ারিয়ামে দিয়ে দেই। এটা দেখা যেতেছে যে অনেক দিন হয়েছে, মোটামুটি জীবিত, বেশ ভালোই সুস্থ, একদম পুরো অ্যাক্টিভ। এটা ধরা যায় না, ধরতে গেলে এমন দৌড় মারে, কিন্তু এটা বড় হইতেছে না। কেন বড় হইতেছে জানি না, কারণ দেশি চিংড়ির প্রতি আমার তেমন একটা অভিজ্ঞতা নাই। এটা রাত্রেবেলা একটু বেরিয়ে আসে, কিন্তু দিনের বেলা পুরোপুরি লুকানো থাকে। দেখেন, আর সাথে আছে আমার কিছু রেশম। দেখছেন কি পরিমাণ রেশম, মানে প্রচুর পরিমাণ রেশম, প্রচুর। যাই হোক, আমি এই দেশি চিংড়িটা কীভাবে বিট করাতে পারি, কারো যদি জানা থাকে, অভিজ্ঞ কোনো ভাই যদি থাইকা থাকেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, একটু পরামর্শ দিতে পারেন, দিলে উপকৃত হমু। তাহলে আমি কিছু চিংড়ি দেখা যেতেছে বিট করাম, দেখি বাচ্চা হয় কিনা। আর আমার এমনি বাইরে ট্যাঙ্কে প্রচুর জায়গা আছে, বুঝতেই তো পারতেছেন, এখানে ট্যাঙ্ক থেকে কিছু পরিমাণ রেশম আনছি, আর ট্যাঙ্কে তো প্রচুর আছে, তাহলে আমার কি পরিমাণ জায়গা আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।